আসসালামু আলাইকুম। আমরা আসছি চর কালীবাড়ি এক অসহায় ভাইয়ের একটা হুইলচেয়ার দেওয়ার জন্য। এখানে আমাদের দাপুনিয়া ঘাগড়া হেল্পলাইনের সদস্য সচিব, আমাদের প্রিয় মুখ, হাস্যোজ্জ্বল মুখ মোহাম্মদ রাকিব। মানে ওনার সম্বন্ধে যা কিছু বলি না কেন কম হয়ে যাবে। উনি কতটা সৌন্দর্য যদি বলি তাহলে বিকেলটাও মানে তার কাছে তুচ্ছ হয়ে যাবে। আমাদের পাশে আছে আরেক আলোকিত ভাই, আমাদের দাপুনিয়া ঘাগড়া হেল্পলাইনের সম্মানিত কেশিয়ার সাহেব,
দাঁড়ান, পিছন দিকে আসেন।
কেশিয়ার সাহেব রাকিব আমলা ভাই। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এভাবেই মানুষের পাশে থাকতে পারি, অসহায় মানুষের পাশে থাকতে পারি। ধন্যবাদ।